নমস্কার বন্ধুরা, আজকে একটি ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমরা বলি ভর হয়েছে, দেবতা ভর করেছে, মা শীতলার ভর, মা মনসার ভর, কালীর ভর, এই যে করেছে, ভূতে পেয়েছে, নজর দোষে পড়েছে, বাতাস লেগেছে, এই সব ক্রিয়া যদি আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদের উপরে হয়, অনেক সময় নতুন বিয়ে হয়েছে, নতুন বউ যার গায়ে এখনও বিয়ের জল পড়েছে, হলুদের গন্ধ রয়েছে, সেই রকম ছেলে মেয়েদের মধ্যে হতে পারে। বা যারা ভর দুপুরবেলা গ্রামের দিকে থাকেন, যারা ভর দুপুরবেলা চুল ছেড়ে দিয়ে পুকুর ঘাটে বাসন মাজছে বা বাগানে বসে আছে বা রাস্তাঘাট দিয়ে যাতায়াত করছে, এই সময়টায় না এই বায়ু বাতাস বা ভূত প্রেতের যাতায়াতের একটি সময়, ভর দুপুরবেলা, সন্ধেবেলা, যে সময় গরু গোয়ালে উঠছে, গোধূলিবেলা বা সন্ধেবেলা, যখন লোকে বা বাড়ির মা বোনেরা ঠাকুরকে সন্ধ্যাবাতি দিচ্ছে, ঠিক এই রকম সময়বেলা, রাত্রির দিকে একটু হয়, রাত বারোটা একটা এরকম সময়, মানে এই সময়টা ভূত প্রেত বা অশুভ শক্তি যাতায়াতের একটা সময় বা ওদের ঘুরে বেড়ানোর সময়। আপনার ঘুরে বেড়ানোর জায়গায় যদি কেউ এসে ঘা দিতে থাকে, আপনি যেমন তাকে ছাড়বেন না, ঠিক তার ঘুরে বেড়ানোর জায়গায় বা তার চড়ে বেড়ানোর জায়গায়, মানে আপনার ঘরে যদি অন্য লোক এসে থাকে, আপনি যেমন সেটাকে মেনে নেবেন না, ঠিক তার জায়গাতে গেলেও তারাও কিন্তু আপনাকে মেনে নেবে না। প্রত্যেকটা জিনিসের একটা সময় থাকে, সেই সময়ের হিসেবে চলতে হবে, সাবধান হতে হবে নিজেদেরকে। যদি এরকম হয়, খুব সাবধান হয়ে কোনো ওস্তাদ লোকের কাছে বা যারা এই বিষয়ে পারদর্শী তাদের কাছে গিয়ে আপনাকে সাহায্য কিন্তু নিতে হবে। তবে গ্রামের মা বোনেরা, বয়স্ক মানুষ আছেন, দিদা, ঠাকুমা, মাসিমা, পিসিমারা কিছু কিছু টোটকা জানেন, যেমন শুকনো লঙ্কা দিয়ে, গোটা শুকনো হলুদ দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পাঁচবার সাতবার দিয়ে আগুনের মধ্যে ফেলে দেয়, অনেকে সর্ষে দিয়ে ঝাড়িয়ে আগুনের মধ্যে ফেলে দেয়। এই রকম যদি করে, অনেক সময় তৎক্ষণাৎ কিন্তু সেই শনি মঙ্গলবার করে করে, অনেকে অমাবস্যা করে এরকম করে, এরকম করলে কিন্তু দ্রুত আরোগ্য লাভ হয়। এগুলো একটা টোটকা, টোটকা ছাড়াও মন্ত্র আছে। অনেক সময় হাতের সামনে শুকনো সর্ষে, শুকনো লঙ্কা এসব থাকে না, রসুন এইসব থাকে না, তখন জল দিয়ে বা অন্য কিছু দিয়ে কাজ করতে হয়। সব থেকে বড় জিনিস হচ্ছে, মানুষ যখন বিপদে পড়ে তখন বেশি ছটফট না করে বুদ্ধি ধরে শান্ত মাথায় কিন্তু কাজ করতে হয়। তো আজকে একটি জিনিস বলে দিচ্ছি, একটি মন্ত্র বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, যদি ছেলে মেয়ে, নতুন বউ বা বাড়ির কোনো বয়স্ক মহিলা, অনেক সময় কিন্তু হয়ে যেতে পারে, মানে তাদের নজরদোষ, অপশক্তি, অশুভ শক্তি, নজরদোষ যদি পড়ে যায়, তাহলে আমার দেওয়া এই মন্ত্রটি পড়বেন আর রুগীকে ঝাড়বেন। যদি নিজে হয়, নিজে তো করতে পারবে না ওই সময়, অন্য কেউ যদি করে দেয় খুব ভালো হয়। তো মন্ত্রটি হচ্ছে, লিখে নিন: নর নর যমের দূত, আইছ নর বইছ দেয়ানে, মুলুক কাপে তোমার জ্ঞানে, কাপে বসুমতী, ডাইনে খাড়া দূত, বামে ফলনার ভূত, এই সবাতে খাড়াইলাম কালিয়াচণ্ডীর ভূত, দোহাই আল্লাহর, দোহাই সোলেমান বাদশার, দোহাই সিদ্ধিগুরুর। এই মন্ত্রটি সাতবার পড়ে সাতবার যদি রুগীর গায়ে ফু দিয়ে দেওয়া যায়, অর্থাৎ একবার পড়বেন একবার ফু দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু অশুভ শক্তি আপনাকে ছেড়ে দেবে। আচ্ছা, শুধু ছেড়ে দিলে হবে না, এরপরে আপনারা করবেন, আমার আরও ভিডিওতে বন্ধন মন্ত্র আছে বা রক্ষা কবচের কথা বলা আছে, বা যেটা আপনার ওস্তাদ গুণিন জানেন, তিনি কিন্তু তৎক্ষণাৎ ওই রুগীকে বন্ধন করে দেবেন, যাতে ওই অশুভ শক্তি ফিরে এসে তার দেহে ভর না করতে পারে, এবং তার গৃহবন্ধনও করে দেবেন। এবং গৃহবন্ধন তো করলেন, কিন্তু বাড়ির সেই মানুষরা তো বাড়ির বাইরে যাবে, রোজগার উপার্জন করারও তো কিছু ব্যবস্থা, পড়াশোনার ব্যাপার থাকে। সেই জন্য করা হচ্ছে যে ওস্তাদ গুণিন করবেন কি, রক্ষা কবচের ব্যবস্থা অবশ্যই করবেন। আমার ভিডিওতে অনেক শরীর বন্ধের মন্ত্র দেওয়া আছে, সেই মন্ত্রগুলো কিন্তু আপনারা ব্যবহার করে প্রত্যেক দিন সকালে, দুপুরে, সন্ধ্যায় যখন সময় হবে মুখস্থ করে নেবেন, নিজের শরীর বন্ধন করে রাখবেন। রাস্তাঘাটে আসা যাওয়ার সময়, কোনো জায়গাতে আসা যাওয়ার সময় যদি মনে হয় যে কিছু আপনার অসুবিধা কিছু হচ্ছে, মনে মনে কিছু একটা অসুবিধা হচ্ছে, বুঝতে পারছেন, মানুষের মন কিন্তু কথা বলে, তৎক্ষণাৎ সেই রক্ষাবন্ধনের মন্ত্র পড়া শুরু করবেন, দেখবেন পরিস্থিতি স্বাভাবিক হবে, আপনি ভালো থাকবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধবদের মাঝখানে, যাদের দরকার পড়েছে, যারা বিপদে আছে তারা যেন উপকার পায়। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।